DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে পলি মালচিং পদ্ধতিতে মরিচ চাষে স্বাবলম্বী যুবক ইরফান হোসেন। জয়পুরহাটের পাঁচবিবিতে আধুনিক পলি মালচিং পদ্ধতিতে কাঁচামরিচ চাষ করে স্বাবলম্বী হয়েছেন ইমাম ইরফান হোসেন। সে উপজেলার উচিতপুর গ্রামের আফজাল হোসেনের পুত্র। বেকারত্ব ঘুচাতে তিনি ফেব্রুয়ারি মাসে উচিতপুর গ্রামের আম্বলতলি নামক স্থানে নিজের 15% জমিতে 3000 টাকায় 1000 চারা সংগ্রহ করে পলিমালচিং পদ্ধতিতে মরিচ চাষ শুরু করেন। সরজমিনে গেলে মরিচ চাষি ইরফান বলেন, কাটাপুকুর গ্রামে একটি মসজিদে ইমামতি করি। তেমন কোনো আয় না থাকায় উপজেলা কৃষি বিভাগের পরামর্শে পলিমালচিং পদ্ধতিতে মরিচ চাষ শুরু করি। নিয়মিত পরিচর্যার মাধ্যমে মাত্র 5 মাসের মধ্যে বাম্পার ফলনের মুখ দেখি। আগে একটু দাম কম হলেও বাজারে এখন 180 টাকা কেজি দরে পাইকারি এই মরিচ বিক্রি করছি। ইতিমধ্যে লক্ষাধিক টাকার মরিচ বিক্রি হয়েছে। বর্তমানে এখনও ভরপুর ফলন হচ্ছে। ইরফানের এই পলিমালচিং পদ্ধতিতে কাঁচামরিচ চাষ দেখে আরও আগ্রহী হয়ে উঠেছেন আশপাশের গ্রামের অনেক চাষি ও বেকার যুবক। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ লুৎফর রহমান বলেন, আধুনিক পলিমালচিং পদ্ধতিতে কাঁচামরিচ চাষিদের আমরা আমাদের কৃষি বিভাগ থেকে সার্বক্ষণিক সাহায্য সহযোগিতা ও পরামর্শ প্রদান করছি। এই পদ্ধতিতে মরিচ আবাদ করে যে অধিক লাভবান হওয়া যায়, সেটি ইরফান একটি উজ্জ্বল দৃষ্টান্ত। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
একটা যে কৃষিতে ডেভেলপ করা যায়, নিজেকে স্বাবলম্বী করা যায়, সেটা আমি প্রত্যক্ষভাবে পরখ করেছি। আজকে আমার এই 15 শতক জমিতে 1000 চারা আমি রোপণ করেছিলাম। কৃষি অফিসার জনাব লুৎফর রহমান স্যারের সাথে যোগাযোগ করে ভালো একটা রেজাল্ট পেয়েছি। এখন পর্যন্ত আমার এই মরিচের ক্ষেত থেকে 1 লক্ষ টাকা বেশি নগদ অর্থ উপার্জন করেছি। আমার বেকার ভাই যারা আছে অথবা যারা কৃষক চাষি ভাইরা আছেন, যারা কৃষিতে স্বাবলম্বী হতে চান, তাদের জন্য আমি পরামর্শ দিব যে যে সিজনে যে ফসলটা যেভাবে রোপণ করতে হবে, যদি আমরা কৃষি অফিসের পরামর্শ মতো সেইভাবে কাজটা করি, তাহলে নিশ্চয়ই নিজে তো স্বাবলম্বী হবই, সেই সাথে দেশের উন্নতির দিকেও আমরা ত্বরান্বিত করতে পারবো।
বর্তমান সময়ে পলিমালচিং ব্যবহার অত্যন্ত লাভজনক একটি পদ্ধতি, যেটি কৃষকরা সাদরে গ্রহণ করেছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাদের প্রশিক্ষণ প্রদান করছে এবং পলিমালচিংয়ে কিভাবে উচ্চ ফলনশীল বিভিন্ন ধরনের শাকসবজি, বিশেষ করে মরিচ সহ বেগুন, টমেটো চাষ করা যায় সেই বিষয়ে সম্যক ধারণা দিয়ে আসছে। বিভিন্ন প্রকল্পের আওতায় তাদেরকে প্রশিক্ষণ প্রদান করা অব্যাহত রয়েছে এবং তাদের যাতে মার্কেটে বা বাজারে ভালোভাবে মূল্যটা সংগ্রহ করতে পারে, মূল্যটা অর্জন করতে পারে, সেজন্য কৃষি বিভাগ তাদের আন্তরিকভাবে সহযোগিতা করে আসছে।